আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা গিয়েছিলাম বৃক্ষমেলায়। তো বৃক্ষমেলাতে গিয়ে আমরা কী কী দেখেছি এবং কী নিয়ে আসছি তা দেখতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমরা যাচ্ছি আজ মেট্রো রেলে করে পল্লবী থেকে আমরা যাচ্ছি আগারগাঁ।
3 ফিটের উপরে লম্বা হলে।
এটা নাও, টাকাটা নিয়ে নাও। কোন দিকে? কি দেখতেছো? ম্যাপ দেখো।
আমরা বৃক্ষমেলায় যাওয়ার পর আমাদের সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তো আমরা যেদিন বৃক্ষমেলায় গিয়েছিলাম সেদিন ছিল বাহিরে প্রচণ্ড রোদ। আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, তো ওই বৃক্ষমেলাতে যাওয়ার পর আমরা বাহিরে একটু ফুচকা খেতে চাই। তো এক প্লেট ফুচকা অর্ডার করি। ফুচকা অর্ডার করার পর আমার বাচ্চা বলতেছে যে মা আমার ভালো লাগতেছে না। আর ফুচকা আঙ্কেলটা খুব, আমরা যাওয়ার পরেই দোকানটা উনি খুলে, তো ওনার একটু লেট হচ্ছিলো, তো বলতেছে ভালো লাগতেছে না। তারপর আমি কি বললাম যে পানি খাও, বলে যে পানিও খাবে না। এগুলো বলার সাথে সাথে ও কী করলো, ও দেখতেছি যে ও ঘাড়টা বাঁকা করে ফেললো। তারপর ওর মুখ এবং ঠোঁট শুকিয়ে গেল, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এমন তো অবস্থায় আমি কি করব বুঝে ওঠার আগে আমার মাথাটা ঘুরে যাচ্ছে যে হঠাৎ করে আমার বাচ্চা, সুস্থ বাচ্চা, 7 বছরের বাচ্চা, হঠাৎ করে কি হয়ে গেল। এগুলো ভাবতেই দেখি একজন বড় আপু একটা হল রুমে ঢুকতেছে পাশেই। তো আমি আপুকে বললাম যে আপু এই পাশে কি কোনো রেস্টুরেন্ট আছে? আপু বলতেছে যে পাশেই আছে একটা রেস্টুরেন্ট, রিক্সা করে নিলে 10 টাকা নেবে, আপনি চলে যান। আর আমি বললাম যে দেখেন আপু, আমি রেস্টুরেন্টে যাব, আমার বাচ্চার হঠাৎ করে কি হয়ে গেল, মুখ টুক ফ্যাকাশে হয়ে যাচ্ছে আর বলতেছে ভালো লাগতেছে না। বলে আপনি পাশের এই রুমটাতে রেস্ট করাতে পারেন, এটার মধ্যে এসি আছে, আর বাহিরে এত রোদ, আপনার বাচ্চাদেরকে নিয়ে কেন ঘুরতে আসেন এত রোদ্রের মধ্যে, আপনারা মারা না পারেন। কিন্তু দেখেন আমি গিয়েছিলাম আমার বাচ্চা যেন কোনো কিছু দেখতে পারে, যে বৃক্ষমেলায় তো অনেক কিছু দেখার আছে। একটা ছোটো বাচ্চা যখন এতগুলো গাছ দেখবে, তার মধ্যে গাছের প্রতি একটু অনুপ্রেরণা, তারপর গাছ সম্পর্কে জানার আগ্রহ জাগবে এবং গাছ দেখে সে আনন্দও পাবে, বিভিন্ন গাছ সম্পর্কে জানবে। সেটার জন্যে আমি বৃক্ষমেলাতে গিয়েছিলাম। আর রৌদ্রের দিকে আসলে ওইভাবে তাকাই নাই। আর ঈদের আগে প্রচণ্ড রকমের রোদ ছিল, যার কারণে আমার এই ভোগান্তিতে পড়তে হয়েছে। তারপর আমি হলরুমে যাই, হলরুমে গিয়ে আমার বাচ্চাকে নিয়ে বসে প্রায় 1.5 ঘন্টার মতো আমি ওকে রেস্ট দিই। তারপর আস্তে আস্তে ও স্বাভাবিক হয়। তারপর ওই হলরুমের মধ্যে ছিল কি যেন একটা প্রদর্শনী মেলা। তো এটা বোধহয় কতদিন ছিল জানি না, তো আমরা যেদিন গেলাম এটা ছিল লাস্ট দিন। তো এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রদর্শন ছিল, যে না গেলে তো আসলে দেখতে পারতাম না এই জিনিসগুলো। তো এটার মধ্যে বিভিন্ন ধরনের যে জিনিসগুলো, যেমন বৃষ্টির পানি কিভাবে প্রসেস করে রাখতে হয়, তারপর বন্ধু চুলা, তারপর বিভিন্ন কিভাবে গাছ লাগাতে হয়, কুটির শিল্প, তারপর মধু, চাকের মধু, মানে যা আছে এভরিথিং, যে কুটির শিল্প, ক্ষুদ্র শিল্পর বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়াল যে বিষয়গুলো আছে এটার মধ্যে তুলে ধরেছে। তো ওর একটু শরীরটা ভালো লাগার পর আমি ওকে পুরো হল রুমটা ঘুরে ঘুরে দেখাই, তারপর ওর ভালো লাগে এই যে এগুলো দেখতে। আর এমনিতেও ওর ইন্ডাস্ট্রিয়াল যে বিষয়গুলো ও দেখতে খুবই পছন্দ করে।
আমরা মা ছেলে পুরো বৃক্ষমেলা ঘুরে ঘুরে দেখি এবং বৃক্ষমেলাতে
কি নেই, <clears throat> সবই আছে বৃক্ষমেলাতে। আর আসলে বৃক্ষমেলার এই সৌন্দর্যটাই আসল, বিভিন্ন ধরনের গাছ। আর আমাকে একটু বনসাই গাছগুলো আমার প্রচুর রকমের ভালো লাগে। আর এই যে এই কয়েকটা দৃশ্য ছিল অনেক সুন্দর, রোফটপের জন্য যে দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল এগুলো। আর বৃক্ষমেলার গাছগুলো একটু হাই রেঞ্জের।
এগুলাতে হইলো, এটার নাম হলো বায়োচিপস। এটাতে ছোট ছোট ব্যাকটেরিয়া জীবাণুগুলো, ব্যাকটেরিয়াকে বাঁচিয়ে রাখা হয় এটার মধ্যে। ঠিক আছে, এটার ভিতরে যে ময়লাটা থাকে সেই ময়লাটাকে যাতে ব্যাকটেরিয়া খেয়ে ফেলতে পারে, এই জন্য এটা হলো ব্যাকটেরিয়ার বাসা। এই যে দেখো ছোট ছোট খোপ আছে না, এই যে ছোট ছোট খোপ মানে ছিদ্র, এগুলো আমাকে দেখাই দিবে ফাঁকা আছে। হ্যাঁ, এই যে দেখো ছোট ছোট ফাঁকা আছে না, এই ফাঁকাগুলোর মধ্যে ব্যাকটেরিয়া এসে জন্মায়, ব্যাকটেরিয়া এসে এটার মধ্যে বাঁচে, জীবিত হয়, ঠিক আছে। এটার কাজ হলো ওই জিনিসটা, যে এখানে আমি ব্যাকটেরিয়াগুলো জীবিত হয়, আর এখানে যে ময়লাগুলো আছে, ময়লা আসে, সেই ময়লাগুলোকে ব্যাকটেরিয়াটা খেয়ে ব্যাকটেরিয়া বেঁচে থাকে এবং পানিটাকে আরো পরিষ্কার করে। বুঝতে পারছো? যেটা অনেক ব্যাকটেরিয়া আছে আমাদের জন্য ক্ষতিকারক, আর অনেক ব্যাকটেরিয়া আছে যেটা আমাদের জন্য ভালো কাজ করে।
বলে thank you আঙ্কেলকে।
তোর নাম কি?
মুনতাসির মোহাম্মদ, কাজী মুনতাসির মোহাম্মদ নাবিল।
নাবিল। কিসে পড়ছো?
জাঙ্গি খান হুজুর আমাকে বলেন।
কোন ক্লাসে?
নার্সারি।
নার্সারি। আম্মুর সাথে কি দুষ্টামি বেশি করো?
জাঙ্গি খান মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পড়াশোনা ঠিক করে করো, হ্যাঁ।
এগুলো ট্রিটমেন্ট করার জন্য এই যন্ত্রটা ব্যবহার করা হয়। এটার নাম হলো ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট, ETP। কেমন? এই, ওকে।
আঙ্কেল কি দিচ্ছে দেখো, thank you বলো, অনেক সুন্দর।
আমাদের বৃক্ষমেলা ঘোরা শেষ করে আমরা মিরপুর 10-এ চলে যাই এবং সেখানে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব বলে ওর বাবা চলে আসে, একসাথে লাঞ্চ করব তার জন্য। তো আমরা সেখানে গিয়ে বাবুকে প্রথমে একটা হটডগ কিনে দিই টেস্টি রেট থেকে। তারপর আমরা চলে যাই সিরাজ চুই গুস্তে চুই জাল খাওয়ার জন্য এবং আমরা সেখানে চুই জাল, আলু ভর্তা, মরিচ ভর্তা খাই। আর রেস্টুরেন্টে গিয়ে কার কার এগুলো খেতে ভালো লাগে? আমার খুব ভালো লাগে।